আজকে মেয়েরা বাসায় নেই, তারপরেও সংসারের সব অলসতা কাটিয়ে চিন্তা করেছি যে না, আজকে কাজগুলো করেই ফেলবো। সামনে যেহেতু মেহমান আসবে, মেহমান উপলক্ষে কিন্তু কাজগুলো আরও তাড়াতাড়ি করে নিচ্ছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে নতুন আরেকটি ব্লগ ভিডিও দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। কেমন আছেন আপনারা সবাই? আশা রাখছি যে যেখান থেকে আজকে আমার নতুন আরেকটি ব্লগ ভিডিও দেখছেন, আল্লাহর অশেষ রহমতে সবাই বেশ ভালো আছেন। আমি বিথি, আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি পরিবার পরিজন নিয়ে। দেখতে পেলেন বাইরে বৃষ্টি হচ্ছে আর আমি অফ ক্যামেরাতে নাস্তাটা রেডি করে নিয়েছি। আজকে সকালবেলা পরোটা বানিয়েছি আর কিছু গরুর মাংস ছিল সেটাই গরম করে নিয়েছি। তো নাস্তা খেয়ে নিয়েছি। আর এই যে পর্দাগুলো দেখতে পাচ্ছেন, এই পর্দাগুলো কিন্তু গতকালকে আমি হাতে কেচে দিয়েছিলাম। এত প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছিল, বৃষ্টির কারণে ওইভাবে যে বারান্দায় পর্দাগুলো আর কি মেলে দিব ওই সুযোগটা কিন্তু আর হয়ে ওঠেনি। তো আজকে আবার যখন দেখলাম যে সকালের পরপরই খুব সুন্দর রোদ উঠেছে, তো ভাবলাম যে পর্দাগুলো মেলে দিলে খুব দ্রুত আর কি পর্দাগুলো শুকিয়ে যাবে। যেহেতু সারা রাত পর্দাগুলো আর কি ওয়াশরুমে ছিল, পানি যা ঝরার ঝরে গিয়েছে, এখন একটু রোদে শুকিয়ে নিলে আর কি পর্দাগুলো খুব সুন্দর থাকবে আর ভেজা ভেজা যে গন্ধটা সেটাও কিন্তু আর থাকবে না। ভিডিওর শুরুতে আমার সকল প্রিয় আপু ভাইয়া আঙ্কেল আন্টিদেরকে রিকোয়েস্ট করব, যারা ভিডিওটি ক্লিক করেছেন এখনও পর্যন্ত একটি লাইক দেননি, প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যারা ডেলি লাইফস্টাইল ব্লগ দেখতে ভালোবাসেন চাইলে তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে যেতে পারেন। এই যে যে কাঁথাটা দেখতে পাচ্ছেন, এই কাঁথাটাও কিন্তু আমি ধুয়ে দিয়েছিলাম। তো এই কাঁথাটা ধো আর কি ধুয়ে ওয়াশিং মেশিনে যেহেতু ধোয়া হয়েছে তো খুব সুন্দর করেই শুকিয়ে গিয়েছে। আর একটু রোদ উঠেছিল, আমি বারান্দার বাইরেই দিয়ে রেখেছিলাম, তো সে বাতাসে মোটামুটি শুকিয়ে গিয়েছে। আর এই যে যে চাদর পর্দাগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু ওইভাবে আর ভাঁজ করা হয়নি। তো চিন্তা করলাম যে টুকটাক যে কাপড় চোপড়গুলো শুকিয়ে গিয়েছে এগুলো এখন ভাঁজ করে রেখে দেই। একবার ভেবেছিলাম যে তোষকটা খুব সুন্দর করে রোদে শুকাবো, তবে রোদ বৃষ্টির খেলা যেহেতু সব সময় হচ্ছে, তো ওই কারণে কিন্তু আর তোষকটা বাইরে নেওয়ার সাহস পেলাম না। আর তাছাড়া জবা জুই যেহেতু দুই বোনের এক বোনও বাসায় নেই, আমি যদি একা তোষকটা এখন ছাদে দিয়ে আসি, হঠাৎ করে যদি বৃষ্টি নেমে যায় বা আমি অন্য একটা কাজের মধ্যে যদি ডুবে থাকি, হয়তো বা আমার মন থাকবে না, বা দৌড়ে যখন যাব দেখা যায় ঘরের দরজাটা খুলে আমাকে দৌড় দিতে হবে। তো বিভিন্ন প্যারার কথা চিন্তা করে এরপর তোষকটা আর রোদে দিলাম না, এমনিতে সারা রাত ফ্যান ছেড়ে রেখেছিলাম। যেহেতু ইনায়া এসেছিল তো দেখা যায় বিছানার মধ্যে একদম কি বলবো হিসু করে একদম অবস্থা খারাপ করে দিয়েছে। তো কাঁথাটাই শুধু ধুয়ে দিয়েছি।
তোষকটা যদি পরবর্তীতে খুব ভালো করে কড়া রোদ উঠে তখন না হয় রোদে শুকিয়ে নেব। এমনিতেই রুমে ফ্যান ছেড়ে খুব ভালোভাবে তোষকটাকে আমি একটু ঝেড়ে মুছে তারপরে পরিষ্কার করে তারপরে আর কি শুকিয়ে নিয়েছিলাম। আর এই যে পর্দাগুলো, এই পর্দাগুলোও কিন্তু আমি ধুয়ে দিয়েছি। এই পর্দাগুলো আমি এখন ভাঁজ করে রেখে দিব। বাসায় সামনে মেহমান আসবে, তো ভাবতেছি যে যাই হোক মেহমান আসার আগেই ঘর দুয়ারগুলো পরিষ্কার পরিচ্ছন্নের কাজগুলো করে ফেলি। ঈদের মধ্যে যে কাজগুলো করতে পারিনি সে কাজগুলো এখনই করে ফেলছি। বাসায় যেহেতু মেয়েরা নেই, আজকে কিন্তু আর কোনো অলসতা করিনি। তো সব রকমের অলসতা কাটিয়ে সংসারের কাজগুলো কিন্তু এই তো করে নেওয়া শুরু করেছি। চৈতি আপু জিজ্ঞাসা করেছিল যে আপু জবা জুই কোথায় গিয়েছে, তুমি তো বললে না। তো আপু আমি কিন্তু বলেছিলাম যে জবা জুই ইনিয়াদের বাসায় গিয়েছে, আপু হয়তোবা কথাটা শুনতে পায়নি। তো এই যে ফুলগুলো দেখতে পাচ্ছেন, ফুলগুলো কিন্তু আমি টানাইনি, ফুলগুলো এভাবেই ধোয়ার পর আমি একটা বলে করে আর কি রেখে দিয়েছি। যখন সময় হবে আর কি ঘরের সব ঝাড়া মোছার কাজকর্ম শেষ করে এরপরে ফুলগুলো দিয়ে আমি আবারও আগের মতো করে আমার রুমটাকে সাজিয়ে নিব। তা আমি বলেছিলাম ইনায়াদের বাসায় গিয়েছে, তো চৈতির আপুর উদ্দেশ্যে বলে দিচ্ছি, জবা জুই আমার মা ভাইয়ের ছেলে ওরা সবাই কিন্তু আমার ছোট বোনের বাসায় আর কি বেড়াতে গিয়েছে। আর ইনায়ার কথা যে বললাম, ইনায়া হচ্ছে আমার বোনের মেয়ের নাম। তো আশা করছি চৈতি আপু উত্তরটা পেয়ে গিয়েছ। নাসরিন ব্লগ আইডি থেকে আপু জিজ্ঞাসা করেছিল আমার বাসাটা কোন এরিয়াতে। তো আমার বাসাটা আপু সাপা সাভার ইপিজেড এরিয়াতে। তো আশা করছি আপু যদি ভিডিওটা দেখে থাকেন অবশ্যই উত্তরটা পেয়ে গিয়েছেন। ঘরের মধ্যে অনেক কাজ জমা হয়ে আছে, আসলে কোনটা রেখে কোনটা করব সেটা নিজেই ভেবে পাচ্ছি না। তবে এই যে বিছানা ঝাড়া মোছা, ফার্নিচার পরিষ্কার করা, এগুলা কিন্তু রেগুলারই একটা কাজের মধ্যেই পড়ে, এগুলা তো প্রতিদিনই করতে হয়। তবে আমার দেয়াল শোকেসের জিনিসগুলো কিন্তু অনেক ময়লা হয়েছে, এগুলো পরিষ্কার করতে হবে। তো সব কাজ তো আর একদিনে করা সম্ভব না, তো সময় সুযোগ করে তারপর আমি এগুলো করে ফেলবো। আর এপাশে একটু ডাল ভিজিয়েছিলাম, আর রান্না করব একটু ট্যাংরা মাছ। তো এই কারণে কিন্তু আগে এসে আমি ওই চিংড়ি মাছের মাথাগুলো নামিয়ে নিলাম, আর এ পাশ থেকে এই যে ট্যাংরা মাছটাও নামিয়ে নিলাম। এগুলো কাজের মাঝখানে এসে আবার একটু ভিজিয়ে দিলাম। একা মানুষ রান্না বান্নার তেমন একটা প্যারাও নাই বা খাওয়া দাওয়ার তেমন একটা ঝামেলাও নাই। তো যাই হোক ওগুলো ভিজিয়ে দিয়ে আসলাম। তো পরবর্তীতে কি হয়েছে জানেন, কাজ করতে করতে এতটাই লেট হয়ে গিয়েছিল দুপুরের মধ্যে আমি কিন্তু একবারে ভিডিওতে ভয়েস দিতে গিয়ে ঘুমিয়ে পড়েছিলাম। তারপর আবার মামাতো বোন ফোন দিয়েছিল, ওর বাসায় একটু যাওয়ার কথা ছিল। তো পরবর্তীতে আর কি সেদিন ভিডিওটা ছেড়ে মামাতো বোনের বাসায় গিয়েছিলাম। তো রান্না বান্নাটা কিন্তু আর আমার করা হয়নি।
আমার এই থাই গ্লাসের অবস্থা কিন্তু একেবারে খারাপ। তো থাই গ্লাসটার মধ্যে হাতের যে কত ছাপ পড়েছে হয়তো ক্যামেরা তো ওইভাবে বোঝা যাচ্ছে না। তো আমি চেষ্টা করতেছি যে যখন যেটা পারতেছি তখন সেটাই ওইভাবে আর কি গুছিয়ে নেওয়ার চেষ্টা করছি। তো এই যে যে ক্লিনজারটা দেখতে পাচ্ছেন, এই ক্লিনজারটা দিয়ে আমি খুব সুন্দর করে এখন কিন্তু আমার রুমের থাই গ্লাসগুলো আমি পরিষ্কার করে নিব। সংসারের থেকে মাত্র তেরোটা দিন সংসারের বাইরে ছিলাম, আর তার মধ্যে দেখেন হাজারটা কাজ আমার জমা হয়ে গিয়েছে। তো এত যে পরিষ্কার পরিচ্ছন্ন কাজগুলো, এগুলো ওই যে ঈদের আগেই করা হয়ে যেত। তো বাড়িতে এতদিন থাকার কারণে কিন্তু এই কাজগুলো আর ওইভাবে করা হয়নি। তো সব কিছু মিলিয়ে দেখা যাচ্ছে যে ঈদের পর এসে আর আমার কোনো কিছুই ভালো লাগছে না। তো আমি চিন্তা করতেছি যে ঘরে যা কিছু এলোমেলো আছে সব কিছু গুছিয়ে ফেলবো, আর ধীরে সুস্থে তো সব কিছু ধোয়াধুয়ির কাজগুলো শুরুই করে দিয়েছি। থাই গ্লাসটা কিন্তু আমি ক্লিনজার দিয়ে খুব সুন্দর করে স্প্রে করে তারপরে আমি রুমালটা ভালো করে রুমালটা ভিজিয়ে একবার মুছে নিয়েছি। এরপর কিন্তু অফ ক্যামেরাতে রুমালটা কয়েকবার ধুয়ে আমি তিন চারবার করে একদম ভালো করে মুছে নিয়েছি। এত সুন্দর পরিষ্কার হয়েছে, এটার উপরে কিন্তু তেমন একটা প্রেশার ক্রিয়েট করতে হয়নি। আছে না যে খুব জোরে ঘষা মাজা, একদম আলতো হাতেই আমি থাই গ্লাসটা খুব সুন্দর করে ক্লিন করে নিয়েছি। এখন বাইরের অংশটা পরিষ্কার করছি। তো ওইখানে যেহেতু গাছ রাখা আছে আর অনবরত যেহেতু বৃষ্টি হয়েই যাচ্ছে, এই বৃষ্টির কারণে দেখা যায় যে আমার যে গাছগুলো রাখা আছে তো ওই টবের মাটিগুলো ছিটে ছিটে একদম থাই গ্লাসটা খুব নোংরা হয়ে যায়। তো একবার ভেবেছিলাম যে না হয় পানি একদম বেশি করে দিয়ে পানি দিয়ে পরিষ্কার করে ফেলি, পরে ভাবলাম যে থাক রুমালটা দিয়ে ভালো করে ক্লিন করে ফেলি। গত ভিডিওতে আমি বলেছিলাম যে জবার আব্বুর চাকরি হয়েছে, সেখানে আমার কয়েকজন ভালোবাসার আপুরা আমার জন্য আর আমার পুরো পরিবারের জন্য মন থেকে অনেক অনেক দোয়া করেছেন। তো আমি আমার ভালোবাসার আপুদের প্রতিও অনেক অনেক দোয়া আর শ্রদ্ধা ভালোবাসা রাখছি। আমার মন থেকে সবসময় আমার প্রিয় ভালোবাসার আপুদের জন্য মন থেকে সব সময় কিন্তু দোয়া থাকে। তো এই দিক থেকে এই যে সোফার কভারগুলো এতটা ময়লা হয়েছে, তো আমার যেহেতু এক সেটই সোফার কভার, তো যদি দুই সেট থাকতো তাহলে দেখা যায় উল্টিয়ে পাল্টিয়ে দেখা যায় এটা দুই মাস ব্যবহার করলাম, পরেরটা আবার দুই মাস ব্যবহার করলাম, এভাবে করলে হয়তো ভালো থাকতো। তো দীর্ঘদিন যেহেতু জবার আব্বুর চাকরি ছিল না, ধরতে গেলে সাত মাস, তো যদি চাকরিটা থাকতো তো এর মধ্যে হয়তো সংসারের অনেক কিছু নতুন নতুন জিনিস আমার সংসারে চলে আসতো। তারপর আমার কোনো দুঃখ নেই বা আফসোস নেই এই জিনিসগুলো নিয়ে। মহান আল্লাহ পাক আমার জন্য যেটা ভালো মনে করেছেন সেটাই করেছেন।
আমার সংসারে যেটা ভালো হয় বা যেটাই খারাপ হোক না কেন, আমি মনে করি আল্লাহ পাক হয়তো বা এটা আমার একটা পরীক্ষা নিচ্ছেন, যে কোনো একটা পরীক্ষা আমাকে দিতে হচ্ছে। সব সময় সেটাকে হাসি মুখে মেনে নেই, তবে হ্যাঁ মাঝে মাঝে কিন্তু একটু আর কি নিজের প্রতি নিজে বিতৃষ্ণা চলে আসে যে এত কেন ধৈর্যের পরীক্ষা আমাকেই দিতে হবে। ধৈর্যের পরীক্ষা দিতে দিতে তো জীবনের অর্ধেকটা সময় পারই করে ফেললাম। তো যাই হোক, অবশেষে যে চাকরিটা আল্লাহ তাআলা মিলিয়ে দিয়েছে, আল্লাহ তাআলার কাছে অশেষ অশেষ আর কি কৃতজ্ঞতা প্রকাশ করছি, তাছাড়া শুকরিয়া আদায় করছি। আল্লাহ পাক অবশেষে একটা চাকরির ব্যবস্থা করেছে। এই দিক থেকে দেখেন আবারও কিন্তু বৃষ্টি নেমেছে, আর পর্দাগুলো যে বাইরে দিয়েছিলাম আমি খেয়ালই করিনি, সোফার কভারগুলো খুলতে খুলতে একদম পর্দাগুলো আবারও ভিজে গিয়েছে। এই মুহূর্তে এসে আমার মেজাজটা এত প্রচুর পরিমাণে গরম হচ্ছিল, আর কি খুব রাগ লাগতেছিল নিজের উপরেই যে যখন একটু মেঘলা মেঘলা হলো তখন কেন তাড়াতাড়ি করে আমি পর্দাগুলো উঠালাম না। আমি ভাবতেছিলাম এভাবেই মেঘ হয়ে আছে, হয়তো বা বৃষ্টিটা নামবে না। তো আমি সোফার কভার খোলার ধ্যানেই ছিলাম, আর ওই পাশ থেকে বৃষ্টি এসে শুকনা পর্দাগুলো আবার ভিজে গেল। আমি আবারও ওগুলো একসাথে জড়ো করে আর কি রেখে দিয়েছি। আর এখন যদিও বাসায় কেউ নেই বা বাসায় কেউ আসবে না, তবে আমার সোফার যে সাদা আর কি কভারগুলো আছে ওগুলো যেহেতু অনেকটা ছিঁড়ে গিয়েছে, তাই আর কি ওইগুলো আর কি একটু ঢেকে রাখার জন্য এই চাদরটা বিছিয়ে দিলাম। তো যে কথাটা বললাম যে যদি জবার আব্বু চাকরি থাকতো, জবার আব্বু কবেই যে আমার এক আর কি সোফার কভার নতুন আবারও এক সেট কিনে দিত। তো যাই হোক, আবারও ধৈর্য ধরে আছি, আবার সময় সুযোগ মতো দেখা যায় আবার নতুন করে সব কিছু করব, শুধু সময়ের অপেক্ষা। এপাশ থেকে আমি এখানে মানি প্লান্ট গাছ ছিল, সেই গাছটা বাইরে রেখে এখানে স্পাইডার প্লান্ট গাছটা এনে রেখে দিলাম। একটা গাছ এক জায়গায় বেশি দিন থাকতে বা দেখতে ভালো লাগে না। আর এখন কি করব দেখেন, আমি এক পাতিলা গরম পানি করে নিয়েছি। এক পাতিলা গরম পানির মধ্যে আমি এখন সার্ফ এক্সেল দিয়ে বড় একটা বালতির মধ্যে সবগুলো কাবার আমি ভিজিয়ে রাখবো। এগুলো আমি রাতের বেলা আর কি ওয়াশিং মেশিনে দিয়ে দিব। এরপর তো দুপুরে আর রান্না বান্নাই করিনি। তো মামাতো বোনের বাসায় চলে গিয়েছিলাম, সেখানে প্রায় দুই তিন ঘন্টার মতো সময় কাটিয়েছি। বাসায় যেহেতু একেবারে ফাঁকা আর একা একাই সময়টা পার করছিলাম, তাই মামাতো বোন আর কি ফোন দিয়েছিল, বললো যে আপা আপনার তো আসার কথা, আসলেন না। তো ওর বাসা যেহেতু আমার বাসা থেকে বেশ একটা দূরে না, দুইটা বিল্ডিং এর আর কি না থাকলে মাঝখানে হয়তো ওর বাসাটাই দেখা যেত। তো ওই যে মামাতো বোনের বাসায় অনেকটা টাইম কাটিয়ে তারপরে রাতের বেলা বাসায় চলে এসেছি। এখন বাজে প্রায় রাত সাড়ে নয়টারও বেশি। তো কি রান্না করব আর ভালো লাগতেছিল না, তো ভাবলাম যে দুইটা ডিম পোস্ট করি, আর সকালের বানানো কিছু রুটি আমি ফ্রোজেন করেছিলাম, সেই রুটিটাই আমি জবার আব্বুর জন্য ভেজে নিয়েছি। আর একদম অল্প আর কি দুই পিসের মতো গরুর মাংস ছিল, তো আমি যে কটা রুটি ছিল সে কটা রুটি আমি জবার আব্বুকে আর কি ভেজে দিয়েছি, চারটা রুটির মতো।
তো যাই হোক, সেও আর সেদিন খাওয়া নিয়ে তেমন একটা বিরক্তি করেনি। আমি আগেই ফোন দিয়ে তাকে জিজ্ঞাসা করেছিলাম যে তুমি রুটি খাবা না ভাত খাবা। তো আজকে আমার ভালো লাগতেছিল না রান্না বান্না করতে, যদি ভাত খাও তাহলে ভাত আর তরকারি রান্না করবো, আর যদি বলো যে না রুটি খাবা তো তাহলে ডিম পোস্ট করে দিব আর একটু মাংস আছে গরম করে দিব। তো দেখলাম যে সে রাজি হয়ে গিয়েছে। তো এই তো আমি এখানে রুটি, মাংস আর ডিম পোস্ট নিয়ে এসেছি, আর আমার জন্য আর কি দুইটা বনরুটি নিয়ে এসেছে। আর এই যে ওয়াশিং মেশিনে আমি কাপড়গুলো দিয়ে দিলাম খুব সুন্দর করে, এখন মেশিনে কাপড়গুলো ধোয়া হয়ে যাবে। এগুলো আমি জানালার গ্রিলের সাথে সবগুলো পর্দা আর কি লাগিয়ে দিব। আর এখন দুইজন একসাথে বসে রাতের খাবারটা আর কি খেয়ে নেব। এভাবে কিন্তু আমার সারাটা দিন আজকে পার হয়েছে। দেখতে দেখতে ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি। আজকের ভিডিওতে কথা বা কাজে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে প্লিজ সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমার সকল প্রিয় আপু ভাইয়াদের জন্য মন থেকে অনেক অনেক দোয়া রইল। আপনারাও সবাই আমার পরিবারের জন্য দোয়া করবেন। আজকের মতো এখান থেকেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। এই পর্যন্ত আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।